Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Mohammadbazar ব্লকের প্রতিটি পঞ্চায়েতে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া পারিশ্রমিক তুলে দেওয়ার লক্ষ্যে ব্লক তৃণমূলের উদ্যোগে সহায়তা কেন্দ্র করা হয়। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সহায়তা কেন্দ্র চলে। এদিন সহায়তা কেন্দ্রে সঠিকভাবে এলাকার মানুষ পরিষেবা পাচ্ছে কিনা তা খতিয়ে দেখেন বিধায়ক নীলাবতী সাহা। তৃণমূলের দাবি, কেন্দ্রীয় সরকার দ্বারা বঞ্চিত একশো দিনের কাজের বকেয়া টাকা প্রাপ্য শ্রমিকদের হাতে তুলে দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মতো এদিন প্রতিটি পঞ্চায়েতে সহায়তা কেন্দ্রের মাধ্যমে যে সমস্ত মানুষ কাজ করেছে তাদের জব কার্ড নম্বর, নাম, আধার নম্বর ও অ্যাকাউন্ট নম্বর দিয়ে একটি তালিকা বানানো হচ্ছে এবং এই তালিকা জেলা প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে।
হচ্ছে?
আমাদের সারা পশ্চিমবঙ্গে যারা একশো দিনের কাজের সঙ্গে যুক্ত আছে বা কাজ করেছে, তারা আজকে দু থেকে আড়াই বছর হলো পেমেন্ট পাচ্ছে না। কেন্দ্রীয় সরকার এই পেমেন্টটা পুরো বন্ধ করে দিয়েছে। যেমন একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, মেটেরিয়ালসের টাকা, তিন রকমের টাকা বন্ধ রেখে দিয়েছে। সমস্ত কেন্দ্রীয় সহায়তা যেগুলো রাজ্য পায়, প্রত্যেকটা প্রকল্পের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে দু বছর ধরে আমাদের অভিষেক ব্যানার্জি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতা এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি থেকে শুরু করে আমাদের কলকাতা থেকে শুরু করে প্রচণ্ড আন্দোলন করেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কর্ণপাত করেনি বা কোনো কাজের সুরাহা হয়নি। সেই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কালীঘাটের ওনার পার্টি অফিসে আমাদেরকে ডেকে বলেছিলেন যে একশো দিনের কাজের টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেয়, আমরা একটা ইন্টিমেশন ওকে দিচ্ছি, একশো দিনের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে কিন্তু আমরা রাজ্য সরকার এই একশো দিনের কাজের টাকা মেটাবে। তার জন্য তিনি অনেক বেশ কিছু টাকা উনি ঘোষণা করেছেন এবং প্রথমে ঘোষণা করেছিলেন একুশে ফেব্রুয়ারি প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে বাইশ লাখের জায়গায় সাড়ে চব্বিশ লাখ হয়ে গেছে একশো দিনের কাজে যারা যুক্ত আছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের ক্যাম্প করতে বলেছে, প্লাস সরকারি যারা অফিসার আছে তারাও ঘরে ঘরে ঢুকছে, কারা কারা একশো দিনের কাজের টাকার সঙ্গে যুক্ত আছে। আমরা ক্যাম্প করেছি, আমাদের ক্যাম্প চলবে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি আমাদের ক্যাম্প চলবে। হ্যাঁ, যারা এখনও পর্যন্ত সরকারি যারা স্টাফ তাদেরকে যেতে পারেনি তারা এখানে এসছে আসছে। আমরা তাদের সমস্ত কাজের কীভাবে একশো দিনের কাজের টাকা পাবে আমরা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছি। আগামী পয়লা মার্চ প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এটা আমাদের নেত্রী ঘোষণা করেছে।
কি কি জমা নেওয়া হচ্ছে?
এখানে জমা হবে আপনার ওই ভোটার জব কার্ডের জেরক্স আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স আর আধার কার্ডের জেরক্স।
তিনটে।
সকাল থেকে মানুষের সাড়া কতটা রয়েছে?
হ্যাঁ, বিশাল সাড়া আছে, অনেক ভিড় হয়েছিল, এখন তো কিছুটা ভিড় কমে গেল। আমরা এখন পাঁচ দিন সময় আছে, অনেক সবাইকে ঘোষণা করেছি আমরা, আমাদের বুথ প্রেসিডেন্ট এবং যারা পঞ্চায়েত মেম্বার তাদের মাধ্যমে প্রত্যেক বুথে আমরা জানিয়ে দিয়েছি যে পঁচিশ তারিখ অবধি আমাদের ক্যাম্প আছে, ভিড় না করে আস্তে আস্তে আসুন, সবারই কাজ হয়ে যাবে।
আপনার নাম এটা দিন।
সভাপতি তাপস সিনহা, Mohammadbazar ব্লক, সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র।
কি করছে এবং কোথায় কোথায় গেলেন?
আজকে আমি আমাদের যে একশো দিনের টাকা, বাংলার শ্রমিকরা একশো দিনের কাজ করেছিল, কিন্তু সেই টাকা কেন্দ্রীয় সরকার দু বছরেরও বেশি সময় ধরে তাদেরকে দেয়নি। আমাদের রাজ্য সরকার সেই বঞ্চিত শ্রমিকদের বকেয়া টাকা মেটাবে। আগামী পয়লা মার্চের মধ্যে সেই সমস্ত যারা জব কার্ড হোল্ডার আছেন, যারা কাজ করেছেন, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সেই তাদের যে ফর্ম ফিল আপ করা, সেই কাজ আমাদের সহায়তা শিবির করা হয়েছে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা অঞ্চলে এই শিবির চলছে। আমি আজকে আমার সাঁইথিয়া ব্লকের দেরিয়াপুর অঞ্চলের শিবিরে গেছিলাম, ওখানে দেখলাম ওখানে আমাদের কর্মীরা সবাই আছে, ওখানে সবাই জব কার্ড হোল্ডাররা আছেন, তাদের ফর্ম ফিল আপ হচ্ছে। এবং আজকে মহম্মদবাজার অঞ্চলের মোহাম্মদবাজারের এই পার্টি অফিসের সামনে ক্যাম্প করা হয়েছে, এখানে মানুষজন এসেছে। এখানে আমাদের দলে ছেলেদের সহযোগিতায়, কর্মীদের সহযোগিতায় ফর্ম ফিল আপ হচ্ছে। এখানে অনেক মানুষজন এসেছেন, জব কার্ড হোল্ডার যারা আছেন তাদের ফর্ম ফিল আপ হচ্ছে। যত রকমের সহায়তা তারা এই শিবির থেকে পাবে।
আচ্ছা, প্রতিটা জায়গায় এই শিবিরে মানুষের সাড়া কেমন রয়েছে?
যথেষ্ট সাড়া আছে, কারণ এটা স্বাভাবিক যে মানুষ কাজ করেছে, এতদিন ধরে বঞ্চিত করে রেখেছিল কেন্দ্রীয় সরকার মানুষকে। আজকে আমাদের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে রাজ্য সরকারের তহবিল থেকে আমাদের জব কার্ড হোল্ডার যারা আছেন, রাজ্যের বঞ্চিত যারা টাকা পান নাই কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বিগত দিনে যে তৃণমূলের পক্ষ থেকে সুপারভাইজার দেওয়া হয়েছিল তারা কারচুপি করেছে বা ভুয়ো নাম লিস্ট করেছে, সেগুলোকে চাপা দেওয়ার জন্যই আবার তৃণমূলের পক্ষ থেকে শিবির করে তাদের নামগুলো পাঠানো হচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
এখানে তো যারা বেনিফিশিয়ারি, যারা কাজ করেছে, এখানে তাদের টাকা দেওয়া হচ্ছে, তাদের টাকা দেওয়ার ক্যাম্প এটা।
কারণ মানুষ কাজ করবে, তারা খাবে কি? তাদের তো এতদিন কাজ করিয়ে কাজ করিয়ে রেখেছে, কিন্তু টাকা দেয়নি। এই সমস্ত দরিদ্র গরিব মানুষগুলো যারা কাজ করে তারা কিন্তু প্রান্তিক, সবচেয়ে গরিব মানুষ, তারাই একশো দিনের কাজ করে, মাটি কাটার কাজ করে, তারা টাকা পায়নি। সেই সমস্ত মানুষগুলোকে টাকা দেওয়ার কথা দিদি ভেবেছেন, সেই সমস্ত মানুষগুলোর পাশে তিনি থেকেছেন বলেই আজকে এই মানুষগুলোর মুখে হাসি ফুটেছে।